Durga পূজার সপ্তমীর দিন কালা কুত্তা খাবো।
না না, কালা কুত্তা খাবো নি, 750 খাবো।
না, কালা কুত্তা খাবো।
না, 750 খাবো।
আবে বুকাচোদা, কালা কুত্তা 750 খাবো।
আচ্ছা বন্ধু, তার সঙ্গে একটু বাংলা খেলে হইতো নি?
আবে শালা Durga Puja সপ্তমী বলে কথা, একটু ব্র্যান্ডেড খাওয়া শিখ না।
হোক যা খাবো।
শালা হারামি। বন্ধু, শপথ কর আগে, এবছর Durga পূজার 4 দিন আমার সঙ্গে মদ খাবি দাবি আর ঘুরবি।
ঠিক আছে, শপথ করছি, তোর সঙ্গে 3 দিন মদ খাবো দাবো ঘুরবো, আর একদিন রিয়াকে পটিয়ে কাঁথি ঘুরতে যাবো।
এ রিয়াটা কে বে?
যার পন্দে আমি 2 বছর 2.5 মাস 3.5 ঘন্টা আর 3 দিন পড়ে আছি, এখনো পড়তে পারিনি।
বোকাচোদা, আর কোনোদিন পারবিও না, তোকে রিয়া না কোনোদিন ঘাস পর্যন্ত দিবে না। সেই জন্য বলছি মাথা থেকে মেয়ের চিন্তা বার কর, আমার সঙ্গে বরং মদ খা 4 দিন আর ঘুর।
দেখ ভাই, শেষ চেষ্টা তো করে দেখি, যদি এই অষ্টমীতে মালটা পটে যায়।
বাল পড়বে শালা। আয় আগে শপথ কর, সর। Durga পূজায় ষষ্ঠীর দিন বিয়ারের কাশবার খাবো।
Durga-পূজায় ষষ্ঠীর দিন বিয়ারে কাজবার খাবো, তার সঙ্গে একটু রাম খাবো।
আবে শালা রাম কি বে, ভিখারি নাকি? হ্যাঁ শালা পয়সা নেই, দরকার হলে 5-6টা বিয়ার বোতল খাবো। Durga পূজার সপ্তমীর দিন কালা কুত্তা খাবো।
না না, কালা কুত্তা খাবো নি, 750 খাবো।
না, কালা কুত্তা খাবো।
না, 750 খাবো।
আবে বুকাচোদা, কালা কুত্তা 750 খাবো।
আচ্ছা বন্ধু, তার সঙ্গে একটু বাংলা খেলে হইতো নি?
আবে শালা Durga Puja সপ্তমী বলে কথা, একটু ব্র্যান্ডেড খাওয়া শিখ না।
হোক যা খাবো।
শালা হারামি। Durga পূজায় অষ্টমীর দিন কাপিলদের ন্যাকামো না দেখে বারে গিয়ে সিগনেচার মদ খাবো।
না দেখে না, আমি খাবো না, তুই একা খাবি।
কেন?
কারণ আমি সেদিন প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে মেয়ে দেখবো।
আবে শালা শপথ ভঙ্গ করছিস? হ্যাঁ, তাহলে প্রত্যেকদিন মদের টাকা তুই দিবি,
কেন আমি দিতে যাবো?
কারণ তুই শালা ছুটি মারছিস।
ঠিক আছে, তাহলে আমি সিগনেচার মদ খাবো।
এ হই না বাদ। Durga পূজার নবমী রাম আর ওল্ড মগ খাবো।
কেন এখন কেন কম দামিকে মদ খাবো?
আবে বোকা চোদা, নবমী পয়সা টয়সা শেষ হয়ে আসছে তো নাকি?
ও আচ্ছা, এই ব্যাপার নাকি?
হ্যাঁ। আচ্ছা বন্ধু, Durga পূজার দশমী মানে প্রচুর কষ্টের দিন,
হ্যাঁ বন্ধু, প্রচুর কষ্টের দিন।
সেই জন্য সেই কষ্ট উদযাপন করতে লাস্ট দিন বাংলা খাবো।
বাংলা খাবো, তার সঙ্গে বাংলা পেটি খাবো।
আবে শালা আমি কি তোর শপথ নিয়ে যাচ্ছি? তুই তো বরং আবার শপথ নিতে পারতিস, শালা মাতাল ঘোর একটা।
না মানে শালা বাংলাটাকে একটু ভাল লাগে আর কি, বুঝতেই তো পারছিস বাঙালি, বাংলা খাবো না?
যাই হোক বন্ধু, 4 দিনে শপথ নিয়ে নিলাম, প্ল্যান পুরো রেডি।
রেডি।